মায়ের দুধের বিকল্প নাই। জন্মের এক ঘন্টার মধ্যে শিশুকে মায়ের দুধ খাওয়ান। শিশুর জন্মের সাথে সাথে এক ঘন্টার মধ্যে মায়ের স্তন চুষতে দিতে হবে। পূর্ণ ছয় মাস একশো আশি দিন পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়াতে হবে এবং এ সময় দুধ ছাড়া শিশুকে পানি, চিনি, মিশ্রি, পানি, মধু, তেল বা অন্য কিছুই দেওয়া যাবে না। শিশুকে বারবার মায়ের দুধ খাওয়াতে হবে। শিশু যত বেশি স্তন চুষবে, মায়ের স্তনে তত বেশি দুধ তৈরি হবে। মায়ের দুধ খাওয়ানোর জন্য শিশুকে সঠিকভাবে ধরতে হবে এবং সঠিকভাবে স্তনে লাগাতে হবে। শিশুকে মায়ের এক স্তন সম্পূর্ণরূপে খাওয়ানোর পর অন্য স্তন শুরু করতে হবে। শিশুকে দিনে ও রাতে কমপক্ষে আট থেকে বারো বার সময় নিয়ে মায়ের দুধ খাওয়াতে হবে। দুই বছর বয়স পর্যন্ত শিশুকে মায়ের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। মায়ের দুধ খাওয়ালে শিশু শারীরিক ও মানসিক ব্রেন বুদ্ধি দিক থেকে সঠিকভাবে বেড়ে উঠবে এবং বিভিন্ন ধরনের অসুখের হাত থেকে রক্ষা পাবে। মায়ের দুধ খাওয়ানোর বিষয়ে জানতে বা কোনো সমস্যায় নিকটস্থ স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মীর সাথে যোগাযোগ করুন।